দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাঝে মাঝে মনে চায় বাংলাদেশের টিম থেকে পাঁচ ছজন একদম সবগুলারে বাদ দিয়া, পাঁচ ছজনকে বাদ দিয়া যদি এই যে দেখেন ঘরোয়া লিগের থেকে কাউকে খেলায় দিতে পারতাম, কিংবা পাড়ার ক্রিকেটে যে ক্রিকেটাররা খেলে তাদেরকে যদি খেলায় দেওয়া যাইতো, মানে মন চায়, মানে জাস্ট ফর কিউরিয়াসিটি যে এই প্লেয়ারগুলো আসলে কেমন করেন। তারা তো কোনো সময় ডিউজ দিয়ে খেলে নাই, কাঠের বলে খেলে নাই, ট্যাপ টেনিসের ক্রিকেটার, এরা কি আসলে ওই রকম কাঠের বলে খেলতে পারবে? এরা কি পারবে ওয়ান ফোরটি ওয়ান ফিফটি এরকম জোরে আসা বলগুলো ফেস করতে? তারপরেও কেন জানি মন চায়। যেমন ধরেন এনসিএল এর কথা ধরেন দর্শক, এনসিএল এ কিন্তু এবারের এনসিএল এ আপনার জিসান আলম তিপ্পান্ন বলে একশো রান করছে, তিপ্পান্ন বলে একশো রান করছে, কিন্তু তারপরে কিন্তু ম্যাচ জিততে পারে নাই। তার বিপরীত দলে থাকা আরিফুল হক সাতচল্লিশ বলে চুরানব্বই রানের একটা অনবদ্য ইনিংস খেলছে, ম্যাচটা কিন্তু তারা জিতে গেছে। তো জিসান আলম তিপ্পান্ন বলে একশো রান করতে গিয়ে দশটা ছক্কা মারছেন। দেখতে কিন্তু ভাই ওই রকম উঁচা লম্বা কোনো প্লেয়ার না, সিম্পল নর্মাল সিমসাম, হাইট কত হবে পাঁচ ফিট নয় কি দশ বা আট এরকম হইতে পারে, বাট আসলে ছক্কা মারার জন্য কায়রন পোলার্ড হতে হয় না, কার্লোস ব্র্যাথওয়েট হইতে হয় না, ক্রিস গেইল হইতে হয় না, ছক্কা মারার জন্য আপনার মানসিক অ্যাবিলিটিটাই যথেষ্ট। তো এই জিনিসটাই আসলে প্রমাণ করতেছেন যে আমাদের যারা ইয়ংস্টার আছেন বর্তমানে যারা খেলতেছেন তাদেরকে। তো আমার খুব ইচ্ছে হয় হঠাৎ করে এই ধরনের কিছু প্লেয়ারকে নিয়ে জাতীয় দলে খেলায় দেওয়ার জন্য। If I could I obviously do that, মানে আমি এটা অবশ্যই করতাম যদি আমার কাছে সেই সুযোগটা থাকতো। কেননা দেখেন আমরা সাম্প্রতিক সময়ে যে ম্যাচগুলো হারতেছি শুধুমাত্র আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে। আপনারা যদি বোলারদের কথা আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো ভাই বোলারদের কোনো দোষ নাই। যে পিচটাতে, যেমন সাপোজ ওয়েস্ট ইন্ডিজের যে পিচটাতে খেলা হচ্ছে সেইখানটাতে বোলারদের জন্য কোনো সুবিধা নাই বললেই চলে, টোটালি ব্যাটিং স্বর্গে খেলা হচ্ছে, টোটালি ব্যাটিং স্বর্গে খেলা হচ্ছে। সেইখানটাতে বোলারদের দোষ আপনি কী বা দিবেন ভাই? সেইখানে তো আপনার ব্যাটসম্যানরা রানই করতে পারতেছে না। পঞ্চাশ ওভারে আপনার ব্যাটসম্যানরা দুইশো তেইশ, চব্বিশ, দুইশো নব্বই রান করতেছে, যেখানে তিনশো তিরিশের মতো রান হওয়ার কথা। এখন যদি সেটা না হয় সেটা তো কিছু করার নাই। আমার মনে আছে ওয়ার্ল্ড কাপে দুই হাজার উনিশের ওয়ার্ল্ড কাপে আমরা তিনশো ছাব্বিশ রান চেজ করে জিতছি এই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেটাও একচল্লিশ ওভারে। এখন আমাদের কি এমন হয়ে গেল আমরা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এইভাবে ম্যাচ হারতেছি? ব্যাটসম্যানদের কি এতই ব্যর্থতা? ব্যাটসম্যানরা কি কোনো সময় আসলে ব্যাটিংটা শিখেন নাই? তারা কি আসলে কোনোদিন আমাদেরকে একটা ভালো ব্যাটিং উপহার দেবেন না? তো এতদিন যাবত জাতীয় দলে খেলার পরে যেহেতু আমাদের ক্রিকেটারদের এই অবস্থা, সেই ক্ষেত্রে আসলে ঘরোয়া লিগের কয়েকজন প্লেয়ার এনে যদি ছেড়ে দিয়ে দেখি জাস্ট কেমন করে ওরা, তো সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা আসলে আমি কোনো জায়গায় দেখতেছি না। বাট আমার সমস্যা একটা জায়গাতেই যে আমরা ভালো ব্যাটিংটা কারো এগেনস্টে করতে পারতেছি না, হোক সেটা সাউথ আফ্রিকা, হোক সেটা ইন্ডিয়া, হোক সেটা মানে আফগানিস্তান, জিম্বাবুয়ে, কারো এগেনস্টে ভালো ব্যাটিংটা আমরা করতে পারতেছি না। সমস্যা আসলে আমাদের ব্যাটিংয়ে, আমাদের আর কোনো জায়গায় সমস্যা নেই ভাই। আমরা মোটামুটি ক্যাচটাও ভালো ধরি, ফিল্ডিংটাও ভালো করি, বোলিং তো ফার্স্ট ক্লাস বোলিং হচ্ছে। আমাদের বোলিংয়ের পাইপলাইন অনেক ভালো, ওয়ার্ল্ডের সেরা একটা বোলিং লাইন আপই বলা চলে আমাদের বর্তমানে বাংলাদেশের বোলিং লাইন আপকে। এই বোলিং লাইন আপটা আরও ধারালো হইতে পারতো যদি ব্যাটসম্যানরা বিপরীত টিমের উপরে রান করে চাপ প্রয়োগ করতে পারতো। সেই ক্ষেত্রে এই বোলিং লাইন আপটা যে কোনো দলকেই যে কোনো সময় গুড়িয়ে দিতে পারতো, এক কথায় ধ্বংস করে দিতে পারতো। তো যাই হোক, আমার মাঝে মাঝে মন চায় আমি কিছু আনকোরা প্লেয়ার এনে জাতীয় দলে খেলায় দিই। দর্শক, আপনাদেরও কি মনে চায় এরকম মাঝে মাঝে বাংলাদেশের ব্যাটিং দেখলে যে আনকোরা কিছু প্লেয়ার এনে তাদেরকেও জাতীয় দলে খেলায় দিতে মন চায়? যদি মন চায় তাহলে আপনাদের মনের ভাবনাটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।